নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর আমি চলে এলাম সকাল সকাল তোমাদের সাথে একটা নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো পুরোটা স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা, তো অবশ্যই ভালো লাগবে আশা করছি। তো দেখো, সকালে ঘুম থেকে উঠেছি, গত টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে আজকেও সকাল থেকে একটু বৃষ্টি বৃষ্টি ছিল। তো যাই হোক, এখন একটু হালকা রোদ দিয়েছে। তো ভাবলাম যে এই গাছগুলো ছাঁটাই করা হয় না অনেক দিন, তো এগুলো একটু কেটে কাটছাট করে দিই। তো অনেক ঝাপড়া জঙ্গল হয়ে গেছে, তো এগুলোকে একটু কেটে দিলে ডালপালাগুলো আরও গজাবে, যেহেতু এখন বর্ষার সিজন, তো সেই কারণে একটু ডালপালাগুলো কেটে কেটে দিচ্ছি। তো যেহেতু এটা হচ্ছে বড় জুঁই ফুলও বলে অনেকে, আবার অনেকে কুন্দ ফুলও বলে। তো আমাদের এদিকটা এটা কুন্দ ফুল বলেই মানে বলা হয়। তো এটা বেশিরভাগ সময় শীতকালটাতেই বেশি হয়। তো ওই কারণে বর্ষার সিজনটা একটু যদি কেটে দেওয়া হয় ডালপালাগুলো, তো আরও কয়েকটা ডালপালা বেরোবে সুন্দর সুন্দর। তো যেই কারণে এটাকে কেটে দিচ্ছি আর কি। তো দেখো, ছাদটাও প্রচণ্ড নোংরা হয়েছে এই কদিন বৃষ্টির কারণে, ছাদটা সেরকমভাবে ঝাড় দেওয়া হয়নি। তো গাছের পাতা পড়ে একদম জায়গাটা একদম জঘন্য হয়ে আছে। তো যাই হোক, সময় করে এটাকেও পরিষ্কার করতে হবে একটু রোদ দিলে, কারণ এই বর্ষার বৃষ্টির মধ্যে মানে আর কি পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না। তো গাছগুলো ছাঁটাই করে নেব। আর আমার এখানে আরও কয়েকটা নতুন নতুন গাছ অ্যাড হয়েছে ছাদে, তো ওগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো গাছগুলো কাটতে কাটতে হঠাৎ করে দেখছিলাম যে এই গাছের সাইড দিয়ে একটা লিচু গাছ বেরিয়েছে। আসলে অনেক দিন আগে লিচু খেয়ে ওই বীজটা ফেলা হয়েছিল। ফেলা হয়েছিল বলতে আমি তো সমস্ত রকমের সবজির খোসা, ঘাস, মানে সব কিছুই, ডিমের খোলা, কাঁচা ডিমের খোলা সব কিছুই গাছের মধ্যে দিই। তো সেই কারণে সবজির খোলার সাথেই ওই লিচু গাছের ওইগুলো দানাগুলোও চলে এসেছিলো। তো হঠাৎ করে দেখছি এখান থেকে একটা গাছ বেরিয়েছে। তো আমার কি মনে হলো, আমি ওটাকে নিয়ে আলাদা করে একটা গাছের টবের মধ্যে পুঁতে রাখছিলাম আর কি। তো যাই হোক, তো ছাদের সমস্ত গাছগুলোকে কেটে কেটে দিয়েছি, ডালপালাগুলোকে। তো ঘরে এসে দেখলাম যে আমার যে ইনডোর প্ল্যান্টগুলো আছে, তো তার মধ্যে মানি প্ল্যান্টটাও রয়েছে। তো মানি প্ল্যান্টের একটা ডাল প্রচণ্ড পরিমাণে বড় হয়ে গেছে, তো ওইটাকেও কেটে দিলাম। আর কেটে কি করব ওই ডালটা, যেহেতু মানি প্ল্যান্ট হচ্ছে গাছে জলে রাখলেও হয়, তো আমি ওটাকে একটা কাচের বোতল, মানে যেটাকে আমি পেন্টিং করেছিলাম, তো সেটার মধ্যেই আমি ভাবলাম যে রেখে দিই। যদিও ওটার মধ্যে একটা ফুলদানি রয়েছে, তবুও।
তো তার আগে ভাবলাম এই টেবিলটাকে একটু পরিষ্কার করে নিই, কারণ এর মধ্যেই রাখবো সেই মানি প্ল্যান্টের গাছটা। আর এখানে যেহেতু ঠাকুরের এগুলোও থাকে, তো এটা একটু ধুলো পড়ে গেছিলো, তাই ভাবলাম যে এটাকে পরিষ্কার করে নিই। তো রাখলে দেখতেও ভালো লাগবে, তাই এটাকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এইটাও হাতে যেটা দেখছো সেটাও কিন্তু আমি বানিয়েছি নিজে হাতে, কিন্তু প্রবলেমটা হয়েছে এটা যেহেতু হোয়াইট সিমেন্ট দিয়ে কালার দিয়ে করা হয়েছে, তো এই বর্ষার মধ্যে দেখছি এটার মধ্যে একটু ফাঙ্গাস টাইপের হয়ে গেছে। তো এটাকেও দেখি কি করা যায় কারুকার্য, তো একদিন সময় করে এটাকে নিয়েও বসতে হবে। আসলে অনেকগুলো কাজ পেন্ডিং পড়ে রয়েছে, যেগুলো আর কি সময়ের অভাবে আমি করতে পারছি না। আর এতদিন তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, সেটারও একটা দুঃখ তো রয়েইছে মনের মধ্যে। আর যেরকম ভিডিও শেয়ার করতে পারিনি সেরকম ঘরের কাজগুলো না ঠিকঠাক করতে পারিনি, কারণ মন মেজাজটা খুব একটা বেশি ভালো নেই, তো সেই কারণে। তো সে মানে সেই কারণটা হচ্ছে যে আমার হাজব্যান্ড সে চলে যাবে আর কি, তো সেই কারণে একটু মনটা খারাপ। তো এই এক মাস যাবৎ সেরকম ভিডিও আমি দিচ্ছিলাম না ওই মন খারাপের জন্য। তো এখন ভাবছি যে যেহেতু ও চলে যাবে তো আমি কি করব। তো দেখো এইটাই হচ্ছে সেই বোতলটা যেটার মধ্যে আমি পেন্টিং করেছিলাম। তো এটা হচ্ছে মান্ডালা পেন্টিং করেছিলাম, আর তার মধ্যে গ্লাস মানে ছোট ছোট কাঁচ দিয়ে সেই পেন্টিং করেছিলাম। তো এটার মধ্যেই আর কি রাখবো সেই মানি প্ল্যান্টের ওইটা গাছটা। তো তোমরা সবাই একটু কমেন্ট করে জানাও যে আমার এই গাছটা কেমন লাগছে আর টেবিলটাই বা কেমন লাগছে, আগের থেকে কি একটু চেঞ্জ হলো জায়গাটা। তো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, সমস্ত ঘরের কাজ মোটামুটি টুকটাক করে সেরে নিয়েছি। এখন যাব চলে ছাদে, কিছু কাজ রয়েছে, জামা কাপড় কাচা। দেখছি সকালবেলায় ওই একটু হালকা হালকা রোদ দিয়েছে, তো এই সময় যদি জামা কাপড়গুলো না কেচে ফেলি তো আর কখন কাচবো, কারণ বর্ষা তো মানে লেগে আছে, কখন বৃষ্টি কখন রোদ সেটাই বলা মুশকিল। এই দেখা গেল কেচে দিয়েছি, এই এখন রোদ আছে, আবার একটু পরে দেখা গেল বৃষ্টি নেমে পড়লো। এই হয় বর্ষাকালটায় যে মানে কি বলবো, এই বৃষ্টি এই রোদ, মানে কিছু বলার নেই। জামা কাপড় একবার ঘরে দিচ্ছি আবার রোদে দিচ্ছি, এই হচ্ছে বর্ষাকালে। তো যাই হোক, কিছু কাচতে তো হবেই, না কাচলেও মানে জামা কাপড়গুলো নোংরা হয়ে যাচ্ছে, সেগুলো পরা সম্ভব হয়ে যায় না, হয় না আর কি। তো ওগুলোকে না কাচলেই নয়, সেই কারণে কেচেই দিলাম। তো দেখা যাক কতটুকু কি শুকোয়। তো এদিকে সমস্ত জামা কাপড় কেচে আমি দিয়ে এসেছি রোদে, আর একেবারে স্নান সেরে নিচে চলে এসেছি। তো একবারে স্নান টান সেরে নিয়ে তারপরে যাব রান্নার কাজে। এখন বাজে প্রায় সকাল 8টা 8:30 মতো বাজে। তো এখন আমি পুজোটা সেরে নেব, সেরে নিয়ে তারপরে যাব রান্নাঘরে একবারে, কারণ পুজোটা না দিয়ে রান্নাঘরের দিকটায় আমি যেতে পারছি না, কারণ রান্নার কাজ করার পরে তো আর পুজো দেওয়া সম্ভব নয়, কারণ ওখানে সমস্ত এঁঠো কাটার একটা ব্যাপার থাকে। তো সেই কারণে আগেই আমি পুজোটা দিতে এলাম। তো পুজোটা দিয়ে নেব, দিয়ে তারপরে একেবারে রান্নার কাজে লাগবো। তো তারপরে তো আবার আছেই আমার রেগুলার যেরকম অফিসে যাই সেই অফিসের ব্যাপারটা তো রয়েছে। তো ওইটার একটা তাড়া থাকে সবসময়, প্রতিদিনই থাকে যে মানে মানে পেছনে তাড়া করে বেড়ায় আমাকে আর কি, যে অফিস যেতে হবে, সেই মাথার মধ্যে ঘুরঘুর করে। তো সেই কারণে কাজগুলো কোনো রকম তাড়াহুড়ো করে করে নিয়ে তারপরে আর কি বেরোতে হবে, সেই চিন্তাটা যেহেতু মাথায় থাকে, তো কী আর বলবো, সকালবেলা প্রচুর পরিমাণে তাড়াহুড়ো থাকে আর কি, কোনো রকমে আর কি কাজগুলো সারি।
তো সমস্ত কাজ করে স্নান টান সেরে চলে আসলাম নিচে। আর এখানে দেখো মাছটা ভেজে নিচ্ছি আমি, মাছের তরকারি হবে আর ডাল হয়ে গেছে, আর ভাতটা আমি ওই সাইডে বসিয়ে দিয়েছি অলরেডি। তো এদিকে রান্নাবান্নাটা শেষ করে নেব।
আর মাছটা ভাজা হয়ে গেলে একেবারে মাছের ঝোলটা করে নেব, তাহলে মোটামুটি এদিককার কাজ হয়ে যাবে। তারপর নিচে রেডি হব আর কি। এদিকে দেখো ভাতটা কিন্তু অলরেডি প্রায় হয়ে এসেছে মোটামুটি। তো ভাবলাম যে মাছের ঝোলটা হয়ে মানে বসিয়ে এসেছি, ওটা ফুটতে ফুটতে যেহেতু মাথাটা পুরো ভেজা ছিল, আর ভেজা চুল নিয়ে গেলে অফিসে সারাক্ষণ যেহেতু চুল বাঁধা অবস্থায় থাকে, সেই কারণে আর কি মানে এত ভেজা থাকে চুলটা যে মাথা যন্ত্রণা করতে শুরু করে দেয়, সেই কারণে এই ড্রায়ারটা কিনেছি। তো এটা দিয়ে আর কি চুলটা ড্রাই করে নিলাম সেই ফাঁকে, মানে কাজের ফাঁকে। এইরকমভাবেই কাজ করতে হয় আর কি, একটা কাজ করতে করতে আরেকটা কাজ করে নিতে হয়, না হলে আর কি সমস্ত কাজ করে যাওয়া সম্ভব হয় না আর কি। তো সেই কারণে চুলটাকে শুকোতে চলে আসলাম। আর ওদিকের মাছটাও রান্না হয়ে যাবে, তারপরে খেয়ে নেব, খেয়ে বেরিয়ে পড়বো অফিসে। আমি কিন্তু খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়ে মোটামুটি চলে এসেছি। এবার নিজের একটুখানি মানে স্কিন কেয়ার করে নেব, যেহেতু বাইরে বেরোবো, এত রোদ, তো এই রোদের জন্য কিন্তু মুখে মুখে গায়ে এত পরিমাণে ট্যান পড়ে গেছে, তো সেই কারণেই একদম মানে এখন আর সেই রিস্কটাই নিই না, কারণ এই প্রায় পুজো চলে এসছে, এখন যদি মুখে হাত পায়ে ট্যান থাকে তো কেমন লাগবে দেখতে, তোমরাই বলো। তো সেই কারণে হচ্ছে একটুখানি ভালো করে স্কিন কেয়ার করে নিলাম। আর এমনিতেই আমার একটু ট্যানের ধাঁচ আছে, মানে রোদ দিয়ে বেরোলেই ট্যান পড়ে যায়, তো সেই কারণে আর কি ভালোভাবে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিলাম। তো এখন বেরোবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু জানিও, আর অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল স্কিপ না করে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও আপলোড মানে ভিডিও পেতে। তো চলো আজকের মতো টাটা সবাইকে, আবারও দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। তো ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা সবাইকে।